এই পরিবর্তনশীল পৃথিবীতে কেউ আজ হাসছে, কাল কাঁদছে, কেউ আজ শীর্ষে, কাল নিঃস্ব। জীবন যেন এক অবিরাম ঢেউ, যেখানে স্থির বলে কিছুই নেই। আর ঠিক এই জায়গাতেই শ্রীকৃষ্ণ আমাদের চোখে চোখ রেখে বললেন, যা এসেছে তা যাবে, আর যা গেছে তা আবার আসবে না, কিন্তু তার শিক্ষা থেকে যাবে। আজকের এই কথাগুলো তাদের জন্য যারা ক্লান্ত, যারা ভেঙে পড়েছে, যারা ভাবছে এত কষ্ট কেন আমার জীবনেই। এই ভিডিও শেষ হলে তোমার কষ্ট হয়তো পুরো যাবে না, কিন্তু তুমি কষ্টকে দেখার দৃষ্টি বদলে ফেলবে। চলো শুরু করা যাক। শ্রীকৃষ্ণ বলেন, এই পৃথিবী পরিবর্তনের নিয়মে চলে। এখানে কিছুই চিরস্থায়ী নয়, না সুখ না দুঃখ, না মানুষ না পরিস্থিতি। যেমন দিনে রোদ থাকে আর সন্ধ্যায় ছায়া নামে, ঠিক তেমনই সুখের পেছনেই থাকে দুঃখের ছায়া। শ্রীকৃষ্ণ কখনো বলেননি তোমার জীবনে দুঃখ আসবে না। তিনি খুব স্পষ্টভাবে বললেন, দুঃখ আসবেই, কিন্তু দুঃখ চিরকাল থাকবে না। মানুষ এখানেই ভুল করে, সে ভাবে এই কষ্টই বুঝি শেষ, এই অন্ধকারই বুঝি স্থায়ী। কিন্তু রাত যতই গভীর হোক, ভোর আসবেই। খারাপ সময় তোমাকে ভাঙতে আসে না, খারাপ সময় আসে তোমাকে চেনাতে। সুখের সময় সবাই আপন হয়, কিন্তু দুঃখের সময় কে পাশে থাকে সেটাই সত্য। খারাপ সময় তোমাকে দেখায় কে মুখোশ আর কে আপন। শ্রীকৃষ্ণ বলেন, যে সময় তোমার অহংকার ভাঙে, সে সময়ই তোমাকে সত্যের কাছে নিয়ে যায়। যে মানুষ কখনো কষ্ট পায়নি, সে মানুষ গভীর হতে পারে না। কষ্ট মানুষকে নরম করে, আর নরম মানুষই ভগবানের কথা শুনতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, ধৈর্য মানে দুর্বলতা নয়, ধৈর্য মানে ঝড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা। একটা বীজকে দেখো, আজ বপন করলে আগামীকাল ফল পাওয়া যায় না। মাটির নিচে অন্ধকারে চুপচাপ অপেক্ষা করতে হয়। ঠিক তেমনই তোমার কর্মের ফলও সময় নেয়। কষ্টের সময় ধৈর্য হারানো মানে নিজের হাতে নিজের ক্ষত বাড়ানো। শ্রীকৃষ্ণ বলেন, যে কষ্টে ধৈর্য ধরে সে কষ্ট একদিন শক্তিতে পরিণত হয়। যখন চারপাশে সব পথ বন্ধ মনে হয়, যখন ফোনের লিস্টে কারো নাম আর সাহস দেয় না, যখন মনে হয় আমি একা, ঠিক তখনই ঈশ্বর সবচেয়ে কাছে থাকেন। মানুষ যখন একা হয়ে যায়, তখন তার অহংকার ভেঙে পড়ে, আর অহংকার ভাঙলেই ঈশ্বরের কণ্ঠ শোনা যায়। শ্রীকৃষ্ণ বলেন, যখন তুমি কাউকে ডাকার মতো পাও না, তখনই আমি তোমার সবচেয়ে কাছে। একাকিত্ব শাস্তি নয়, একাকিত্ব আশীর্বাদ। সুখের সময় মানুষ কথা শোনে না, সে ভাবে সব আমি করেছি। কিন্তু দুঃখ এসে বলে, তুমি একা নও, তুমি সব কিছুর মালিক নও।
এই উপলব্ধি আত্মজ্ঞান। শ্রীকৃষ্ণ বলেন, মন শান্ত হলে তবেই অন্তরের সূক্ষ্ম ডাক শোনা যায়, শব্দে নয়, নীরবতায় ঈশ্বর কথা বলেন। মানুষ ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় বর্তমান হারিয়ে ফেলে। শ্রীকৃষ্ণ বলেন, বর্তমানই আগামীর বীজ। আজ তুমি কেমন মানুষ সেটাই ঠিক করে দেবে আগামীকাল তুমি কি পাবে। একটা ছোট্ট ভালো কাজ, একটা সত্য কথা, একটু ধৈর্য, এই ছোট্ট জিনিসগুলোই বড় ভবিষ্যৎ গড়ে। ব্যর্থতা তোমার পরিচয় নয়, ব্যর্থতা তোমার শিক্ষক। যারা কখনো হারে না, তারা কখনো শেখে না। শ্রীকৃষ্ণ বলেন, পরাজয় মানুষকে ভাঙে না, পরাজয় মানুষকে গভীর করে। যে পড়ে গিয়ে ওঠে, সেই সত্যিকারের শক্তিশালী। রাগ ধরে রাখা মানে নিজের মনকে বিষ দেওয়া। প্রতিশোধ কষ্ট কমায় না, কষ্ট বাড়ায়। ক্ষমা মানে দুর্বলতা নয়, ক্ষমা মানে বোঝা কমানো। শ্রীকৃষ্ণ বলেন, ক্ষমা অন্যকে মুক্ত করে না, ক্ষমা তোমাকে মুক্ত করে। একাকিত্বে মানুষ নিজের আসল মুখ দেখে, মুখোশ ছাড়ে। এই সময়ই মানুষ শেখে নিজের সঙ্গে থাকতে। যে নিজের সঙ্গে থাকতে পারে, সে কাউকে আঁকড়ে ধরে না। শ্রীকৃষ্ণ বলেন, নিজেকে চিনতে পারলেই জীবন সহজ হয়ে যায়। জীবন মানে শুধু বড় সাফল্য নয়, জীবন মানে এক কাপ চা, একটা হাসি, একটা শান্ত সকাল। ছোট্ট ছোট্ট মুহূর্তের আনন্দ যে খুঁজে নিতে পারে, সেই সত্যিকারের সাফল্য। মনে রেখো, রাত যতই গভীর হোক, ভোর আসবেই। খারাপ সময় তোমাকে শেষ করতে আসে না, খারাপ সময় আসে তোমাকে আরও মানবিক, আরও সচেতন, আরও শক্তিশালী করে তুলতে। যদি আজ তুমি কষ্টে থাকো, জানো শ্রীকৃষ্ণ তোমার পাশেই আছেন, চুপচাপ, নীরবে, কিন্তু সবচেয়ে কাছ থেকে। জয় শ্রীকৃষ্ণ। GK BKM এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।